গ্রিক পুরাণ এবং হিন্দুদের পুরাণ দুটোই আলাদা, দুটোর সংস্কৃতি আলাদা, দুটোর ঐতিহ্য আলাদা, কিন্তু দুটোর মধ্যে কিছু আক্ষরিক মিল আছে যেগুলো নিতান্ত কাল্পনিক, রূপকথার গল্প হিসাবেও ধরতে পারেন, কিন্তু মিলগুলো কাল্পনিক হলেও মনের কোণে দাগ কাটে। হিন্দু এবং গ্রিক পুরাণ ভিন্ন বিশ্বাসে গড়া, কিন্তু মানবজাতির অভিজ্ঞতা এবং প্রতীকী কল্পনা আমাদের অনেকটা দূরে নিয়ে যায়, যেটা চিন্তাভাবনার মধ্যে দাগ কাটে। আজকে আমরা জানব হিন্দু এবং গ্রিক পুরাণের কিছু মিল। গ্রিকদের দেবতা যা রাজা হিসাবে পরিচিত ছিল, তিনি হলেন জিউস। তার সঙ্গে হিন্দু পুরাণের একটা অদ্ভুত মিল আছে। মিল হলো হিন্দুদের দেবতা ইন্দ্র, যাকে দেবতাদের প্রধান বলা হয়, তার সঙ্গে গ্রিক পুরাণের রাজা জিউসের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়, কারণ দুজনেই আকাশ ও বজ্রবিদ্যুতের রাজা ছিলেন। উভয়েরই অস্ত্র হলো বজ্র, যা থান্ডারবোল্ট নামে ইংরেজিতে বলা হয়। পরবর্তী দেবতা হলো পসিডন, যাকে গ্রিক মতে সমুদ্রের দেবতা বলা হয়। তার সঙ্গে হিন্দু পুরাণ মতে মিল পাওয়া যায় বরুণ দেবের, কারণ বরুণ দেবও হিন্দু পুরাণ মতে জল এবং সমুদ্রের দেবতা। দুজনের কাছেই জল নিয়ন্ত্রণের শক্তির প্রতীক হিসাবে আমরা পুরাণে মেনে থাকি, সেটা হিন্দু পুরাণ হোক বা গ্রিক পুরাণ হোক। পরবর্তী দেবতা হলো কর্ণ, যাকে সময় এবং সৃষ্টির দেবতা বলে। এই কর্ণ হলো জেসাসের পুত্র, যেটা গ্রিক পুরাণ মতে। হিন্দু পুরাণ মতে এই কর্ণের সঙ্গে কাল, টাইটান বা ব্রহ্মার মিল পাওয়া যায়, যাদেরকে সময় সৃষ্টি ও প্রজন্মের ধারাবাহিকতার দেবতা হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী দেবী হলেন অ্যাফ্রোডাইটস। ইনি হলেন প্রেম এবং ধনের দেবী। এটা হলো গ্রিক পুরাণ মতে। আর হিন্দু পুরাণ মতে এই দেবীর সঙ্গে আমরা লক্ষ্মী দেবীর তুলনা করে থাকি, যিনি হলেন হিন্দুদের ধন এবং ঐশ্বর্যের দেবী। এই মিলগুলো গ্রিক পুরাণের সাথে আমাদের হিন্দু পুরাণকে অনেকটা এক করে দেয়, যেটা কাছাকাছি নিয়ে আসে এই দুটো পুরাণকে। দুটো দেশ, দুটো জাতি প্রায় আলাদা হলেও তাদের রূপকথার এই পুরাণগুলো, যেগুলো অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নজর রাখবেন নতুন আপডেট পেতে।